গাইজ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গাইজ কি বলবো যে দুঃখের কথা যে বৃষ্টির কারণে মানে বন্যা চলে আসছে, মানে অনেক জমি মানে তলিয়ে গিয়েছে আর আমাদের জমির মধ্যে পানি প্রবেশ করেছে। তো গাইজ আপনাদেরকে এটা আজকে দেখাবো, তো চলো দেখা যাক। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের জমি। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের জমিটাতে পুরো পানি প্রবেশ করেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির কারণে মানে কিভাবে বন্যা হচ্ছে আমাদের এদিকে। মানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধান ক্ষেতটা পুরো তলিয়ে গিয়েছে, মানে আর একটু হলে তলিয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের জমি। সো আমাদের জমি তো প্রায় পানি প্রবেশ করেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে সামনে কিছু ধান ক্ষেত রয়েছে, মানে ওই ধান ক্ষেতের মধ্যে পানি প্রবেশ করেছে এবং ওই ধান ক্ষেতগুলো পুরো তলিয়ে গিয়েছে। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে কি অবস্থা হয়ে গিয়েছে, মানে পুরো ধান তলিয়ে গিয়েছে। মানে এই সামনে কিন্তু এখানে অনেক ধান আছে, মানে সেই ধানগুলো তলিয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে মানে কি পরিমাণে বন্যা হচ্ছে। মানে গাইস বৃষ্টির কারণে বন্যা চলে আসছে এবং অনেকের ধান ক্ষতিগ্রস্ত হচ্ছে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে কি অবস্থা হয়ে গিয়েছে। তো গাইস আপনারা দেখতে পারলেন যে মানে বৃষ্টির কারণে পুরো বন্যা চলে আসছে। তো এই ছিল আজকে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, দ্রুত সাবস্ক্রাইব করে দাও। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, বাই বাই, আল্লাহ হাফেজ।